আসসালামু আলাইকুম। আমাদের অনেকেই আছে যে চোখের ভিতরে চোখ মানে লাল হয়ে যায়, ব্যথা করে। চোখে এই লাল হয়ে যাওয়ার পরে ব্যথা যেই করে তার অন্যতম কয়েকটি কারণের মধ্যে একটি হচ্ছে ইউভিআইটিস কিংবা চোখের প্রদাহ। ইউভিআইটিস চোখের এমন একটি রোগ যেখানে চোখ লাল হয়ে গেলে চোখে প্রচন্ড ব্যথা করে এবং আলোর দিকে তাকাতে পারে না, যেটা অন্যান্য চোখ ওঠা রোগীদের মতন না, যাতে চোখ লাল হয়ে যায় কিন্তু চোখ ব্যথা করছে না কিংবা চোখ আলোর দিকে তাকাতে কোনো প্রবলেম হচ্ছে না, খালি ময়লা হচ্ছে, কোনো ব্যথা ব্যথা হচ্ছে না, কিংবা চোখ মানে উঠলেও দেখা যাচ্ছে সাধারণত এক চোখ থেকে অন্য চোখেও ট্রান্সফার হচ্ছে, দুই চোখে একসঙ্গে উঠছে। কিন্তু ইউভিআইটিস রোগটা একটু ডিফারেন্ট, সাধারণত ইউজুয়ালি এক চোখ দিয়ে শুরু হয় এবং এটা প্রচন্ড ব্যথা থাকে, আলোর দিকে তাকাতে পারে না, ফটোফোবিয়া হয়, ফটোসেন্সিটিভিটি অনেক বেড়ে যায়। এই ইউভিআইটিস রোগীদের চিকিৎসাটা একটু ভিন্ন। যাদের এই ধরনের সমস্যা হয় তাদের আমাদের একটা দ্রুততম সময়ে যদি চিকিৎসা না দেওয়া হয় চোখের দৃষ্টিটা অনেকটাই কমে যাবে, যেটা পরবর্তীতে ফেরত আসাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। ইউভিআইটিস রোগের অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে হলো বাতের ব্যথা। যাদের বাতের ব্যথা আছে তাদের রোগটা হতে পারে, এবং বাচ্চাদের জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস বলে, বড়দের অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস যেমন HLA-B27 যাদের পজিটিভ, এই রোগগুলো তাদের হয়ে থাকে। যেমন সোরিয়াটিক আর্থ্রাইটিস আছে, যাদের সোরিয়াসিস আছে তাদের এটা হতে পারে, রিটার সিনড্রোম, কিংবা আপনাদের কোনো আপনার জেনিটেলিয়াতে যদি কোনো ইনফেকশন থাকে, মুখে যদি ঘা থাকে, কিংবা IBS এর কোনো প্রবলেম থাকে তাহলে হতে পারে। অনেক সময় ভাইরাস থেকেও হতে পারে। অনেক সময় চোখের যক্ষা হয়ে থাকে, চোখের যক্ষার জীবাণু যদি থাকে তাহলেও এই রোগটা বারবার হতে পারে। টক্সোপ্লাজমা রেটিনোপ্যাথি, যেটা চোখে একটি রেটিনাতে একটা ইনফেকশন হয়, এটা সাধারণত অনেক সময় পেট অ্যানিম্যাল, যেটা বিড়াল যারা পালে তাদেরও অনেক সময় এই ধরনের সমস্যা হতে পারে। আর অনেক ক্ষেত্রে যেটা হচ্ছে হলো যে জ্বর হয়েছে, ভাইরাল ফিভার হয়েছে, জ্বর ভালো হয়ে গেছে, কিন্তু জ্বর হওয়ার পর চোখ লাল, চোখে লাল থেকে চোখের দৃষ্টি কমে গেছে, যেটা পোস্ট ভাইরাল রেটিনোপ্যাথি আমরা বলতে থাকি। এই ধরনের সিচুয়েশনে ইউভিআইটিস রোগগুলো হয়, এটাকে এন্ডোফথালমাইটিস আমরা অনেক সময় বলে থাকি। কিংবা অপারেশন করার পরও চোখ অনেক লাল হয়ে গেছে, ব্যথা হচ্ছে, ব্যথার চোটে থাকতে পারছেন না, এই ধরনের ক্ষেত্রে চোখের দৃষ্টিও ভালো হচ্ছে না অপারেশন পরে, এই ক্ষেত্রে পোস্ট অপারেটিভ এন্ডোফথালমাইটিস এটা রোগ বলে থাকি। এই ধরনের ক্ষেত্রে যত দ্রুততম সময় চিকিৎসা নেওয়া যায় সেই ক্ষেত্রে আপনার চোখটা সেভ করাটা সহজ হয়ে যায়। যত দেরিতে করে আসবেন, এটা চিকিৎসাটা দেরিতে শুরু করলে দৃষ্টি ফেরত আসার সম্ভাবনা খুব কম থাকে। আর এই ইউভিআইটিস রোগটা কখনো নিরাময় করা যায় না, এটা নিয়ন্ত্রণ করে রাখতে হয় অনেকটা ডায়াবেটিস রোগীদের মতন। সেজন্য এর জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা দিতে হয়, যেটা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমাদের ইউভিআইটিস রোগটাকে কারণটা আমরা বের করতে পারি। এই ইউভিআইটিস রোগীদের যে পরীক্ষা নিরীক্ষার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য অনেক খরচ করতে হয়, অনেক সময় রোগীরা এই পরীক্ষা নিরীক্ষা না করেই চিকিৎসা নিতেও অনীহা প্রকাশ করে, সেই জন্যে এই রোগটাও নিয়ন্ত্রণ করাটা ডিফিকাল্ট হয়ে যায়। আর ইউভিআইটিস রোগের সবচেয়ে বড় যেই প্রতিবন্ধকতা, রোগীদেরকে বারবার ফলো আপে আসতে হয়, এটা রোগীদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায় ডাক্তারের কাছে প্রতি মাসে ফলো আপ আসাটা। কিন্তু এই রোগটা এমন একটা প্রবলেম যেটা হচ্ছে হলো আপনাকে রেগুলার ফলো আপে না থাকলে এই রোগের চিকিৎসা মানে কি নিয়ন্ত্রণ করে রাখাটা অনেক ডিফিকাল্ট। শুধু যাতে ইউভিআইটিস রোগে ভুগছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট এবং আপনাদের অনেক কাজে লাগবে। আপনাদের যারা আশেপাশে এই ইউভিআইটিস রোগটা নিয়ে ভুগছেন তাদের জন্য এই ভিডিওটা আপনি শেয়ার করবেন, যেন চোখটাকে আমরা রক্ষা করতে পারি, চোখের যত্ন নিতে পারি। ধন্যবাদ সবাইকে।